Why should It take a chance? That's it, why should It. Why should It take a chance to have a place? Why should It take a chance to sit? Why should It take a chance to have a place? Why should It take a chance? You're S Bay?

আপুনি কথা একেটা মামলা কৰিছিলে বাধ্য করলো যে একটা লোক কেন কোন জায়গাতে বন্ধ করলো যায়নি দেখবেন আস্তে আস্তে আমাদের এত পাওয়ার বাধ্য করলো বিএনপি ক্ষমতা থাকেন মানুষ নেনগঠী আজকে তার প্রমাণ দেখেন বিএনপি লোককে মাত্র আপনি তারা মার্লু না মারেন মানে ভালোবাস আমি আর কি দল মারা গেলে একশোই লোকজন থাকবে কিন্তু আপনারা যারা মানধল করবেন আজকে আমাকে মনে করেন না বিএনপির লোকেরা দেশ আপনারা এখনই বাংলাদেশের কোথায় মধ্যে গেছেন আপনারা মানধন করলেন আপনাদের দেশের অবশ্যই হবে আর কেমন আপনি সরকার ভবন তারা মাধ্যমে এক দুটো পারেন আমি আগে মারা দেবো আমরা না আপনারা

বিএনপি লোকের কথা বললাম তাহলে আমি আজকেও পাইছি তাদের মধ্যে মামলা করতে আসলাম না আজকে মামলা করতে আজকেও তাদের নামে নির্বাচন কমিশনার আমিও দেখছিলাম আউলের নামে আমার প্রতিদ্বন্দ্বিতা ছাড়া জানছিল আমার তার মধ্যে এবং রানা এগুলো মরজি কমিশনের মামলা করেছে ওরা কিছু বললাম আজকে বিএনপি লোকের মামলা করে আমি বিএনপি লোকবার আমাদের লোকবার যেন হামলা করেছে তাদেরকে করতেছে আর আপনারা আমার মারধর করলেন আপনার আজকে আজকেরা এই কাপড় দেখাতেছেন দেশ ক্ষমতা আপনাদের আপনারা কি করবেন তাহলে সারা বাংলাদেশ জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোককে আপনার না দাবি মারধর করলো অনলাইনে ব্যবস্থা thank you